ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় সেকশন এগারো বি ইরানি ক্যাম্প মাঠে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ রাত নয় ঘটিকায় অনুষ্ঠিত হয় এক মত বিনিময় সভা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও পল্লবী থানা দুই নং ওয়ার্ড সাবেক সফল কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোকসেদুর রহমান আবির এবং বিশেষ অতিথি হিসেবে আরও বিভিন্ন এলাকার গণ্যমান্য উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন এসপিইআরএম সাধারণ সম্পাদক শাহিদ আলী এবং অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন S P Y R M সম্মানিত সভাপতি সাদাকা খান ফাকু। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি একটি চলমান বিষয় নিয়ে, এলাকার উন্নয়ন নিয়ে প্রধান অতিথি আমিনুল হক সাহেব সকলের চাওয়া পাওয়া পূরণ নিয়েই আজকের এই মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন। দেখবেন পুরো অনুষ্ঠান জুড়ে প্রিয় দর্শক থাকবেন আমাদের সাথে। আমিও ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
ওই গতকাল উত্তরায় যে প্লেন অ্যাক্সিডেন্টে যে নিহত হয়েছে তার আত্মার মাগফিরাতের জন্য, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা আমরা এক মিনিট নীরবতা পালন করি ইনশাআল্লাহ। আমরা ইরানি ক্যাম্প এবং তালাব ক্যাম্পের পক্ষ থেকে এই ইরানি ক্যাম্পে এবং তালাব ক্যাম্পে দুই ক্যাম্প থেকে দুইজন আমি চাচ্ছি, তারা এই ইরানি ক্যাম্পের সকল সমস্যা তুলে ধরবেন আর তালাব ক্যাম্পের যেগুলো সমস্যা তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম।
আমাদের এলাকা অনেকগুলি সমাধান করার জন্য যে জিনিস আছে, আমাদের অনেক এখানে মা বোন আছে, তাদেরও আছে বলার কথা। আমাদের এলাকার ভিতরে যেমন সমস্যা আছে এলাকাবাসীদের, আমাদের লাইনে আমি একটু অনুরোধ করব যে আমিনুল ভাই কোনো সময় যায় আমাদের এলাকা একটু পরিদর্শন করবেন।
এখন তালাব ক্যাম্প এবং ইরানি ক্যাম্প উভয় নিয়ে আমি জাহিদকে অনুরোধ করব।
দুঃখ হইলো এটাই, সতেরো বছর চলে গেছে কিন্তু অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমাদের ক্যাম্পের ভিতরে কেউ দেখতেও আসে নাই। আমাদের এক ঘন্টা যদি বৃষ্টি পড়ে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। এক ঘন্টা বৃষ্টি হলেই আমরা থাকতে পারি না, আমাদের বাসা ছেড়ে আমাদেরকে বাইরে চলে যেতে হয়। আমাদের অনেক সমস্যা আছে এই ক্যাম্প নিয়ে। ইউএসপিআরএন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন শাহিদ আলী খান, শাহিদ আলী বাবলু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা এই বাংলাদেশে দীর্ঘ তিপ্পান্ন বছর ফিফটি থ্রি ইয়ার্স থেকে আমরা সকল সুবিধা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে চরম মানবেতর জীবনযাপন করে যাচ্ছি, যা প্রায় আপনারা পত্রপত্রিকার মাধ্যমে আপনারা দেখেন এবং সচক্ষে দেখেন। আজকে যে ইরানি ক্যাম্প এবং তালাব ক্যাম্পের ক্যাম্পবাসীদের দুঃখ দুর্দশা শোনার জন্য আমিনুল ভাই এখানে উপস্থিত হয়েছেন, তাকে ধন্যবাদ এবং অভিনন্দন। এই তালাব ক্যাম্প একেবারে খুবই এখান এখানে অবহেলিত একটা ক্যাম্প। তালাব ক্যাম্প এবং ইরানি ক্যাম্প অবহেলিত ক্যাম্প। আমরা এই ক্যাম্পে পানির সমস্যা আমাকে লোকজন বলেছেন, মুরব্বী আমার মা মা বোনরা যারা আছেন পানির সমস্যা বলেছেন। বৃষ্টি হলে প্রত্যেকের বাড়িতে, যাদের বাড়ির নিচে তালাব ক্যাম্প এবং ইরানি ক্যাম্পে বৃষ্টির পানি ঢুকে যায়, খাবার পানির ব্যবস্থা নাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ক্যাম্পবাসী জিন্দাবাদ। আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন উর্দু ভাষী জনগোষ্ঠীর নয়নের মণি, বাতিঘর, Urdu speaking people's youth rehabilitation মুভমেন্টের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাদাকাত খান ফক্কু। জনাব মোহাম্মদ সাদাকাত খান ফক্কু।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে উর্দুভাষীদের দুঃখ দুর্দশায় মতবিনিময় সভায় মাননীয় প্রধান অতিথি আমিনুল ভাই, বিএনপি মহানগর উত্তরের আহ্বায়ক এবং অন্য অন্য বিএনপি নেতৃবৃন্দ এবং ইরানি ক্যাম্প ও তালাব ক্যাম্পের আমার মা বোনেরা এবং আমার মুরব্বীরা এবং বিভিন্ন ক্যাম্প থেকে আগত আমার ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত চুয়ান্ন বছর থেকে এই ক্যাম্পগুলোতে মানবেতর জীবনযাপন করে যাচ্ছি, কিন্তু বিভিন্ন সরকার দেশে এসেছে, আশ্বাস দিয়েছে আমাদের পুনর্বাসনের, কিন্তু আজ পর্যন্ত তারা পুনর্বাসনের কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে না। আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, তিনি যদি এই এলাকা থেকে নির্বাচিত হন, তাহলে আমি আশা রাখি যে তিনি বিএনপির পক্ষ থেকে মন্ত্রী পদ মর্যাদা তিনি পাবেন। এবং আমাদের যে সমস্যাগুলো আছে, বিশেষ করে আমাদের আবাসনের সমস্যা, তারপরে বিভিন্ন ছোট ছোট সমস্যাগুলো আছে, তিনি সমাধান করতে সক্ষম হবেন।
তা আমি আপনাদের পাশে সেই ছোটবেলা থেকে হয়তো বা খেলোয়াড় হিসেবে ছিলাম, বাট এখন একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের এই সমাজকে উন্নয়ন করার জন্য, আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের কল্যাণের জন্য আমি সব সময় আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের সাথে পরামর্শ করেই আপনাদের সকল সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এবং আপনাদের যে সমস্যাগুলোর ভিতরে আমাদের ইতিমধ্যেই মানে জলাবদ্ধতার কথা বলা হয়েছে, যে বৃষ্টির পানি হলে এক ঘন্টার ভিতরেই যে জলাবদ্ধতা হয়ে যায়, ঘরের ভিতরে পানি ঢুকে যায়। আমি এখানে আনিস ভাই সহ এখানে সাজ্জাদ ভাই রয়েছেন, আমাদের কামাল ভাই রয়েছেন, আমাদের আমির ভাই রয়েছেন এবং আমাদের বাবলু ভাই, ফাকু ভাইকে বলবো যে আপনারা এই এলাকার যে ক্যাম্পের যেখানে যেখানে জলাবদ্ধতা রয়েছে সেটা নিরসনের জন্য আমাদের সিটি কর্পোরেশনের যিনি দায়িত্বরত রয়েছেন, আমাদের যে চিফ ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, আমাদের কমোডর বাশার সাহেব, ওয়েস্ট ম্যানেজমেন্টের যে চিফ, তার সাথে কথা বললে ইনশাল্লাহ দ্রুত সময়ের ভিতরে আপনাদের এই জলাবদ্ধতা দূর করার জন্য চেষ্টা করবে।
এবং আমি এটুকু আশ্বস্ত করতে চাই, এই যে জলাবদ্ধতা হয়, এই জলাবদ্ধতা কিন্তু আমাদের নিজেদের ভুলের কারণেই হয়। এটা কিন্তু দোষ আমাদের, কারণ আমরা ময়লা যেখানে খুশি সেখানে ফেলে দেই। আমরা চিন্তা করে ফেলি না যে এখানে ফেললে যে আস্তে আস্তে জমে জমে এখানে এক সময় জলাবদ্ধতা তৈরি হবে, পানি পাস করবে না, ড্রেনেজে উপচে পড়ে পানি উঠে যাবে ঘরের ভিতরে। তা আমরা এই জিনিসগুলো চিন্তা করি যে কিভাবে আমাদের এলাকাটা আমরা সমাধান করতে পারি, এই ময়লা আমরা নির্ধারিত জায়গায় ফেলি, তাহলে আমাদের সমাধানগুলো সহজ হয়ে যাবে। আমি ইতিমধ্যে আমাদের বিভিন্ন এলাকায় যে আমরা মতবিনিময় সভা করেছি, সেখানে আমাদের জলাবদ্ধতা দূরীকরণের জন্য, খালের বর্জ্য পরিষ্কারের জন্য ইতিমধ্যে আমাদের কাজ চলমান রয়েছে। আপনারা বিভিন্ন এলাকায় গেলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি আমার যে নেতৃবৃন্দ আছে এবং ফাকু ভাই এবং আমাদের বাবলু ভাই সহ আপনারা যারা আছেন, আমি আপনাদের কাছে আহ্বান করব যে আপনারা আগামী সপ্তাহে সিটি কর্পোরেশনে গিয়ে কথা বললে ইনশাল্লাহ দ্রুত সময়ের ভিতরে আপনাদের এই এলাকার জলাবদ্ধতা নিরসনের জন্য তাৎক্ষণিকভাবে যা করণীয় আছে সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। পাশাপাশি এখানে আমাদের বাবলু ভাই যে বিষয়টি বললেন ডিপ টিউবওয়েলের কথা, একটি ডিপ টিউবওয়েলের ব্যবস্থা আমি করে দিচ্ছি আপনাদের জন্য। এটা আমার তরফ থেকে আমি, আপনারা আগামী সপ্তাহে আসলে ইনশাল্লাহ আপনাদের যে ডিপ টিউবওয়েলের যে ব্যবস্থা, বা ইতিমধ্যে আমাদের দুটি ডিপ টিউবওয়েলের কাজ চলতেছে। আমি সাজ্জাদ ভাইকে বলবো যে ওইখানকার মিস্ত্রি এনে এখানে আপনারা ডিপ টিউবওয়েল কোথায় বসাইতে হবে, আমাদের স্থানীয় যারা রয়েছেন বাবলু ভাই বা ফাকু ভাই সহ এখানে যারা মুরব্বীরা রয়েছেন, আপনারা বললে সেইখানে নির্ধারিত স্থানে ডিপ টিউবওয়েলের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের পুনর্বাসন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে সবার আগে বলি যে আল্লাহর রহমতে আপনাদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত কোনো উচ্ছেদ হবে না ইনশাল্লাহ। আমরা আগে আপনাদের পুনর্বাসন নিশ্চিত করব, বাট এই পুনর্বাসন নিশ্চিত করতে হলে আমাদের নির্বাচনের পরে এগুলি নিয়ে কাজ করতে হবে, কারণ নির্বাচনের আগে এটা কোনোভাবেই করা সম্ভব না। বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আল্লাহর রহমতে ভবিষ্যতে আপনাদের পুনর্বাসন না করে এখানে কোনো উচ্ছেদ হওয়ার কোনো সুযোগ নাই ইনশাআল্লাহ। এবং আপনারা যেখানে যেখানে বসবাস করছেন, আমরা এই জায়গাগুলো কাদের, তাদের সাথে আলোচনা করে এখানেই আপনাদেরকে নতুন করে পুনর্বাসন করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং মাদকের সমস্যার কথা, এটা আমাদের সব জায়গায়, শুধু সারা বাংলাদেশের সমস্যা। এবং এখানে আপনাদের এই মাদকের ব্যবসায়ী কারা, এটা কিন্তু আপনারা জানেন। আপনারা যদি গোপনে আমার কাছে এসে বলেন যে ভাই এই যে চিরকুটটা দিয়ে গেলাম, এখানে মাদক ব্যবসায়ীর নাম আছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিয়ে সেই সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব, কারণ আমরা আমাদের এলাকাকে মাদক মুক্ত রাখতে চাই। এবং আজকে দেখেন এই যে মাদক যারা সেবন করে তারা কিন্তু আপনার আমাদেরই কারো না কারো সন্তান। আমরা যদি তাদেরকে বোঝাই যে তুমি তুমি মাদক থেকে দূরে থাকো। আপনার সন্তানকে যদি আপনার ওই মাদক সেবন থেকে বিরত রাখতে পারেন, তাহলে ওই মাদক ব্যবসায়ী কিন্তু আর মাদক ব্যবসা করতে পারবে না। এই জন্য আপনাদেরও দায়িত্ব রয়েছে, আর আমাদের দায়িত্ব হচ্ছে ওই মাদক ব্যবসায়ী যারা অসাধু ব্যবসায়ী তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া। এমনভাবে তুলে দিতে হবে যাতে তারা আগামী কয়েক বছর আর বের হয়ে আসতে না পারে, সেভাবেই তুলে দেওয়া হবে যদি আপনারা আমাকে সহযোগিতা করেন। এবং আমাদের মা বোনদের জন্য যে নিরাপত্তার ব্যবস্থা, এখানে আমাদের জানেন যে বর্তমান যে পরিস্থিতি, সেখানে এখন পর্যন্ত স্থিতিশীলতা ফিরে আসে নাই। আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে গেলে এবং নির্বাচনে এদেশের জনগণের ভোটে ইনশাল্লাহ যদি আমরা নির্বাচিত হতে পারি, আপনাদের নিরাপত্তা থেকে শুরু করে মাদকের সমস্যা যাবতীয় সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এখানে আমার এক ভাই বসে আছেন, সেদিন আমাদের উঠান বৈঠকে বলেছিলেন, আমি তার রোডের ভিতরে তাদের কিছু বাসা আছে, তারা বলেছে যে আমাদেরকে পুনর্বাসন না করে যাতে এখান থেকে না সরানো হয়। তো ইতিমধ্যে আমি আমাদের যে সংশ্লিষ্ট যে সিটি কর্পোরেশনের কর্মকর্তা আছেন তার সাথে কথা বলেছি, সে আশ্বস্ত করেছে যে তারা ওই ঘরগুলো রেখে বাইরে দিয়ে রাস্তাটা করবে, যাতে ওই ঘরগুলো যাতে উচ্ছেদ করা না হয়। আমি আমার বক্তব্য শেষ করছি, আপনারা সকলেই বসবেন। আমাদের গতকালকে যে মাইলস্টোন স্কুলে উত্তরাতে যে দুর্ঘটনা ঘটেছে, আমরা সেই নিহতদের রুহের মাগফিরাত কামনায় দোয়া করব।
আমাদের পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হোসেন খান।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমরা দোয়া করব গতকালকে আমাদের যে সমস্ত মাসুম বাচ্চারা শিক্ষকরা ইন্তেকাল করেছেন, আমরা তাদের জন্য দোয়া করব। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আমাদের জুলাই আগস্টে যে সমস্ত ছাত্ররা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. এ পরওয়ারদিগার, গতকালকে আমাদের জাতির উপর একটি মর্মান্তিক দুর্ঘটনা নেমে এসেছিল, আমরা পুরো জাতি শোকাহত। রব্বুল আলামিন যে সমস্ত মাসুম বাচ্চারা নিহত হয়েছে আপনি তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিন।
রব্বুল আলামিন, আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি শিক্ষিকা মাহারিন কিভাবে নিজের জীবনের শেষ সময়টুকু পর্যন্ত মানবতার কল্যাণে কাজ করে গিয়েছেন। আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।